ইনশাআল্লাহ, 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 দোয়া চলে। আর আপনারা
আমরা বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষ থেকে আমরা বিশ্বাস করি দুনিয়ার শান্তি, কল্যাণমুখী জীবন, জান্নাতো যাইতে হইলে মানুষের মৌলিক সমস্যা, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, সব সমস্যা গ্যারান্টি পাইতে হইলে আল কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শের আলোকে আপনার পরিবর্তন, আমার পরিবর্তন, সমাজ পরিবর্তন, রাষ্ট্রীয়ভাবে বিধিবিধান কায়েম করতে হইলে বাংলাদেশ জামাতে ইসলাম আপনাদের দাওয়াত দেয়।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমানতু বিল্লাহ, খায়র, ও মুরব্বি।
আমরা বড়লেখা
আমার লাগতো না, আমি দিনে রাতে কাম করব।
চিন্তা নেই, বড়লেখা জামাত ইসলাম আমি সাবেক ভাইস চেয়ারম্যান।
আমরা যদি সৎ শাসন কায়েম করতে পারি যে আমরা সবর কল্যাণ, এর লাগি আপনারা জামাতে ইসলামকে সবসময় মায়া করতা, সহযোগিতা করতা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভালা আছেন নি? আমরা জামাতে ইসলামের পক্ষ থেকে আইছি। আমরা বিশ্বাস করি দুনিয়ায় শান্তি পাইতে হইলে আল্লাহর আইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ কায়েম করা দরকার। তো আমরা সবাই মিলে চেষ্টা করতাম ইনশাআল্লাহ। আমরা যদি আল্লাহর আইন, রাসূলের আদর্শ কায়েম করতাম পারি, দুনিয়ার মানুষ শান্তি পাইবে।
ঠিক আছে।
ভালা আছি, দাদা। আমরা জামাতে ইসলামের পক্ষ থেকে দাওয়াত লইয়া আইছি। আমরা সবাই যদি ধর্ম বর্ণ ঊর্ধ্বে থাকিয়া আমরা সৎ লোককে নির্বাচন করি আর উপরওয়ালার বিধান কায়েম করি, তে সবর মঙ্গল হইব। আপনারা অতীতে দেখছেন, 5 তারিখের পরে আমরা যেভাবে জামাতে ইসলাম ভিন্ন ধর্মাবলম্বী ভাই বোন অকল যার মানে নিরাপত্তা সর্বাত্মক চেষ্টা করছি। এটা আমাদের রাষ্ট্রীয়ভাবে গেলেও আমরা সর্বাত্মক চেষ্টা করব। আমরা আমাদের মাঝে কে মেজরিটি কে মাইনরিটি, আমরা সব বাংলাদেশি। যারাও জন্ম বাংলাদেশে, আমার যেখান মৌলিক অধিকার আছে, সব কিছু ভোগ করার, আপনারও তেমনি আছে। জামাতে ইসলাম এই জিনিসটা বিশ্বাস করে।
গরম করাইলে তো না।
না, অফিসে না।
সারারে আনতে আছে।
আমরা দাওয়াত দিয়ে হালকা জামাতে ইসলাম মানে একক ইসলাম নয়, আমরা সব দল, সব চিন্তার মানুষ, এমনকি ভিন্ন ধর্মাবলম্বী সবরে লইয়া আমরা চাই বাংলাদেশের জমিনে আল্লাহর হুকুম কায়েম করতাম, রসুলের আদর্শ অনুযায়ী সমাজ রাষ্ট্র চালাইতাম। আপনারা আপনারা শরীক হইতাম।
দোয়া, দোয়া, দোয়া।
এখন দিয়া।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, নিজে রাস্তা জুড়াইয়া অন্যরে সমৃদ্ধ করতা। নিজে সম্বল দিয়ে, ওগুলা দিয়ে দেবো। আচ্ছা, অন্য শ্রমিক ভাই ওগুলো দেন না।
ভালো আছেন?
ভালা আছেন?
আমরা জামাতে ইসলামের পক্ষ থেকে আইছি। বাংলাদেশ জামাতে ইসলামী বিশ্বাস করে দুনিয়ার শান্তি, আখিরাতের মুক্তি, কল্যাণ, এই তো ইসলামী শ্রমনীতি কায়েম করতে। আর ইসলামের শ্রমনীতি আমার একটা হওয়া হয়েছে যে, মানে, পরিশ্রম করার পরে ঘাম শুকানোর আগে পারিশ্রমিক দেয়। এই আদর্শের আলোকে যদি আমরা সমাজরে চালাই, আমরা যদি শ্রমিক ভাই হকলরে চালাই, তাইলে আমরা বাংলাদেশ জামাতে ইসলামী আমরা
জি, জি, সবরে দাওয়াত দেওয়া হয়েছে। পড়িবা এখন ভাই, ভিতর নিয়ে। পড়িবা, বেশি আমরা।
আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থাকি আইছি। আমরা বিশ্বাস করি দুনিয়ার শান্তি, কল্যাণমুখী জীবন, মানুষের সব সমস্যার সমাধান করতে হইলে মহাগ্রন্থ আল কুরআন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মাধ্যমে যদি আমরা ব্যক্তি চলতাম পারি, পরিবার সমাজে চালাইতে পারি, তাহলে দুনিয়ার শান্তি হইব। আর বিশেষ করে আপনারা শ্রমিক দায়িত্বশীল, শ্রমিক নেতৃবৃন্দ, শ্রমিক ভাই সব, আমরা যদি ইসলামী শ্রমনীতি কায়েম করতাম পারি, তে শ্রমিকের মাঝে কোনো বৈষম্য থাকতো না, শ্রমিক তার ন্যায্য পাওনা পাইব। আল্লাহ রসুল কইছে যে শ্রমিকে যখন পরিশ্রম করবো, তার ঘাম শুকানে তার পারিশ্রম দিয়ে দেও। এই নীতিতে যদি আমরা চলতাম পারি, সমাজ রাষ্ট্র চালাইতাম পারি, তাহলে আমরা সব উপকৃত হইব। আপনার কাছে আবেদন, আপনারা জামাত ইসলামত যোগ দিতা, কাজ করতা, সহযোগিতা করতা।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ভালা আছেন? ইনশাআল্লাহ, আপনারা যোগ দিতা, এদিকে করউক্কা আর পড়বা, ভালা পড়লে দেখবা আমরা মানে কিতা করি সমাজ। আপনারা তো কোন সাইডে না হইলা,
উচ্চ
ইনশাআল্লাহ, পড়িবা না নি? ভালা করে পড়েন যেন। পড়লে বুঝবা আমরা কিতা চাই।
আমার মামুর ঘরো বাইরে এখান থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালা আছেন?
আমরা মামুর ঘরো ভাই।
আচ্ছা, আচ্ছা।
কল্যাণমুখী জীবন, মানুষের সব সমস্যা, মানুষের শান্তি, স্থিতি, সব কিছু উন্নতি অগ্রগতি মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যমে। বাংলাদেশ জামাত ইসলাম আপনারা দাওয়াত দেন, আমরা সবাই মিলে চেষ্টা করতাম ইনশাআল্লাহ।
আও, ও ভাই, ও ভাই যাই।
অমুক আছে। ই গলি বায় এসে আইম।
বললাম, আপনারা সুবিধা হলো।
ও মামুর ঘরর বাইরে এখান দেও। অন্য দেও, আমার মামুর ঘরর বাইরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালা আছেন নি? ওখান পড়িবা, আর ইনশাআল্লাহ আমরারে কল্যাণকর রাষ্ট্র গঠনে আমরারে সহযোগিতা করবা।
আমরা বিশ্বাস করি কি দুনিয়ার শান্তি, সমাজের উন্নতি অগ্রগতি করতে হইলে আল্লাহর বিধান কায়েম করতে হইবে। আমরা সবাই মিলিয়ে চেষ্টা করতে হইবে। আমরা শরীক হয়ে যাই।
শুক্রবার বন্ধ তো। শুক্রবার দোকানপাট বন্ধ। শুক্রবার না হলে সারা খোলা থাকে।
সালাম আলাইকুম। আমরা লেফর দোকানর মাজন সাহেব আর এই তো
খালি পড়ি গেছেন আমার ভাই। কইয়াও।
আমরা জামাতে ইসলামের পক্ষ থেকে আইছি। আমাদের সংগঠন কেন্দ্রীয়ভাবে আপনাদের গণসংযোগ পক্ষ থেকে, দাওয়াতি পক্ষ থেকে। আমরা সবে বিশ্বাস করি দুনিয়ার শান্তি, কল্যাণ পাইতে হইলে, উন্নতি অগ্রগতি পাইতে হইলে সব সমস্যা কোরআন সুন্নাহর মাধ্যমে সম্ভব হইব। অতীতে আমরা দেখছি মানুষের মন গড়া আইন দিয়া কোনো শান্তি আইছে না। যেহেতু মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যমে শান্তি আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মাধ্যমে শান্তি আছে, আমরা সম্মিলিতভাবে চেষ্টা করতাম ইনশাআল্লাহ। তাই জামাতে ইসলাম আপনারা যোগ দিতা এবং জামাতে ইসলাম।
সালাম আলাইকুম। মাজন সাহেব।
ভালো আছেন?
আমরা আমির সাহেব আইছেন আপনার উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। কষ্ট দিলে যাবে না। ভালো আছেন? আমরা জামাতে ইসলামের পক্ষ থেকে আইছি বা। আমরা বিশ্বাস করি দুনিয়া শান্তি পাইতে হইলে, সব সব সমস্যা পাইতে হইলে সমাধান হয় একমাত্র কোরআন সুন্নাহর মাধ্যমে। বাংলাদেশ জামাতে এই আলোকে আপনারা দাওয়াত দেন। আমরা সবাই মিলিয়ে চেষ্টা করতাম।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনারা সার্বিক সহযোগিতা দরকার, সহযোগিতা
ভাই না, নাও। পড়িও, পড়িও, দেখতো ভালা। পড়লেও বুঝবায়।
জি, জি। বাদল সাহেব নাই নি?
হোটেলে দিয়া
সালাম আলাইকুম। না, বাদল সাহেব।
আসসালামু আলাইকুম।
আমরা বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষ থাকি আইছি। বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় ঘোষণা করছে যে আমরা দাওয়াতি পক্ষ গঠন করতাম, সেই আলোকে আপনার কাছে আইছি। আমরা বিশ্বাস করি দুনিয়ার সাথে কল্যাণমুখী জীবন, আমরা সব সমস্যার সমাধান, উন্নতি অগ্রগতি যা পাইতে কোরআন সুন্নাহর মাধ্যমে সম্ভব। আমরা সবাই মিলিয়ে চেষ্টা করতাম আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতাম, সৎ লোকের শাসন কায়েম করতাম। এই আলোকে আপনারার কাছে আইছি, আমরা জামাত ইসলামরে ভালো পাইতা, আরো ব্যাপকভাবে মানুষের কাছে দ্বীনের দাওয়াতি কার্যক্রম আপনারা শরীক হইতা। আজকে আমরা সবে মিলিয়া, ইসলাম একক কোনো দলর ব্যক্তির নায়, ইসলাম সার্বজনীন সবর। আমরা সবে চাই, আমরা যারা আওয়ামী লীগ করি, তারা ইসলাম কায়েম করতাম, করা দরকার। যারা বিএনপি করি, জামাত করি, জাতীয় পার্টি, খেলাফত, জমিয়ত, যা, আমরা সবাই যদি চেষ্টা না করি, তে এককভাবে খুব পারতাম না। আপনার কাছে দাওয়াত দিয়ে আউক্কা, আমরা ধর্ম, জাতির ধর্ম ঊর্ধ্বে থাকিয়া আমরা মহাগ্রন্থ আল কোরআনে, তাহলে আমরা বিশ্বাস করি, আমরা চ্যালেঞ্জ দেওয়া হইতে পারি, আখেরি নবী, শেষ নবী, দুনিয়া আওয়ার পরে যে সুন্দর সমাজ রাষ্ট্র কায়েম করছে, আজ পর্যন্ত পারছে না। অতীতে আমরা বিভিন্ন দল এবং আদর্শ দেখছি, মানুষের চরিত্র দিয়ে মানুষের কল্যাণ হয় না। যে আল্লাহ সৃষ্টি করছেন, তার আদর্শ কায়েম করলে আমরার কল্যাণ হইব, আমরার ব্যক্তিরও উন্নতি হইব, অগ্রগতি হইব, আমরাও দুনিয়াতে শান্তি পাইব, মানুষের মৌলিক সমস্যা সমাধান হইব। আমি আপনার কাছে দাওয়াত দিয়ে গেলাম, আপনারা মিলিয়ে আপনারা
আপনারা দাওয়াত দিচ্ছেন যে হাতিয়া শহরে বহুত আছে।
ও ভাই, ও ভাই। অনো তিন চাইর ঘর আছে, মাতিয়া।
বলেন যেন জামাতে ইসলামের দাওয়াত দিয়া, বুঝছেন নি? ইনশাআল্লাহ, কল্যাণ।
ভালা আছেন নি? আমরা বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষ থেকে আইছি। আমরা বিশ্বাস করি দুনিয়া শান্তি পাইতে হইলে, কল্যাণী জীবন গঠন করতে হইলে, মরার পরে জান্নাত পাইতে হইলে আমরা ইসলামের আলোকে চলতে হইব, সমাজ এবং রাষ্ট্র চালাইতে হইব। জামাতে ইসলামী আপনার কাছে আইছি, আউক্কা আপনারা সবাই মিলে, অতীতে সবটা দেখছেন আপনারা, এবং আদর্শ বিভিন্ন দল দেখছেন। আবার আমরা বাংলাদেশ জামাত দেখি আল্লাহর আইন কায়েম করি ইনশাআল্লাহ।
আপনারারও ধর্মর সুবিধা আছে, আমরা তো বুঝছেন নি? এই দেশের নাগরিক আমরা সবাই, মেজরিটি মাইনরিটি না, আমরা সব এই দেশের নাগরিক। সব নাগরিকরে
আমরা জামাতে ইসলামের পক্ষ থাকি আইছি, আমরা সবাই মিলিয়া ইসলামী হুকুমত কায়েম করতাম। ইসলামী হুকুমত কায়েম করলে সব আমরা লাভবান হই। হ্যাঁ, একমত তো?
না, না, ঠিক আছে।
আল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা জামাতে ইসলাম পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত দিয়া আর সবাই মিলিয়া আল্লাহর হুকুমত কায়েম করি। আল্লাহর হুকুমত কায়েম করলে সব শান্তি পাইব, দুনিয়ার শান্তি উন্নতি অগ্রগতি সব ইসলামের মাঝে নিহিত, ঠিক কি না? কিন্তু একমত তো? হ্যাঁ, করিয়া সহযোগিতা।
ও মাথা যাই হো, জোর করো। ইঞ্জিনিয়ার
বুঝলেন নি?
ইঞ্জিনিয়ার সাহেব, ভালা আছইন নি? আমরা জামাত ইসলামর উপজেলা আমির সাহেব আইছেন।
ভালা আছইন নি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাংলাদেশ জামাত ইসলাম আমরা একটা পক্ষ পালন করছি। সবর ক্ষেত্রে আমরা বিশ্বাস করি দুনিয়ার শান্তি, কল্যাণমুখী জীবন, মানুষের সব সমস্যার সমাধান, উন্নতি অগ্রগতি হইতে হইলে মহান আল্লাহ কোরআন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ জীবন সঙ্গে কায়েম করতে পারি। তো সবাই আমরা শান্তিতে থাকুন, শান্তি পাইব। জামাতে ইসলাম আপনারা দাওয়াত দেন, আপনার আল্লাহ পৃথিবীর কায়েম লাগে আপনারা আমরা ঐক্যবদ্ধ। আমিন। ভিন্ন ধর্মাবলম্বী আছেন।
জি, জি, আছে।
আপনারা দেখছেন 5 তারিখ পরে আমরা আপনারা মিলিয়া এই দেশটা শান্তি রাখার লাগি চেষ্টা করছি। আমরা আপনারার পাশে আসলাম, আপনারা জানমাল সরকার চেষ্টা করছি। আমরা বিশ্বাস করি, কে মাইনরিটি, কে মেজরিটি, যারাও আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করছি, সব আমরা বাংলাদেশি। এর লাগি আমরা কে বড়, কে ছোট, কে বেশি ধর্মের মানুষ বাংলাদেশে বেশি, এটা আমরা বিশ্বাস করি। আমরা এই বাংলাদেশ আমরা সবর, আমরা সবর দেশ রাইতাম। এটাও বিশ্বাস করি যে আল্লাহর হুকুমত কায়েম হয়, যেমন আমি উপকৃত হইব, তেমনি আপনি উপকৃত হইব। সূর্য যেন সবরে আলো দেয়, সবরে উপকার করে, তদ্রূপ কোরআনের আইন কায়েম হয়, তা আপনিও পাইবা, আমরাও আমরা ধর্ম, জাতি, ধর্ম, বর্ণের ঊর্ধ্বে দেখি আমরা আমাদের এই দেশটারে কোরআনের হুকুমত কায়েম করি।
পড়িবা।
ভালা নি দাদা? কিতা খবর? আমরা জমাতে ইসলামের পক্ষ থাকি আইছি। আমরা বিশ্বাস করি, সৎ লোকর শাসন যদি কায়েম করি, এসবে উপকৃত হইব। অসৎ নেতৃত্ব দিয়ে সমাজের কোনো কল্যাণ আইতো না। জমাতে ইসলাম আপনার দাওয়াত দেন, আমরা সম্মিলিতভাবে সৎ লোকের শাসন করি। কেমন?
পড়িবা, হ্যাঁ।